হাজার হাজার বছরের ইতিহাসের ধারায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছেন একজন অন্যতম শ্রেষ্ঠ বাঙালি। জন্মের পর দুশো বছর অতিক্রম হলেও এখনও কিন্তু তিনি আমাদের মধ্যে বেঁচে আছেন নানা রকমভাবে, নানা প্রসঙ্গ নিয়ে। একজন সাহিত্যিক হিসেবেও তিনি খুবই আমাদের কাছে জনপ্রিয় এবং তিনি অনন্য অবদান রেখেছেন তার কাজের মাধ্যমে। একই সাথে বাঙালি সমাজকে শিক্ষায় আগ্রহী করে গড়ে তোলার জন্যই বিদ্যাসাগরের লেখনীর ধরন করেছিলেন। বেতাল পঞ্চবিংশ, শকুন্তলা, সেই সাথে সীতার বনবাস, ভ্রান্তবিলাসী, আত্মচরিত, নানা রকম তার লেখা আছে যেগুলো এখনো আমরা মনে করতে পারি। দু হাজার এই সময় এসে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এসে আজও আমরা তাকে কেন মনে করছি? কারণ তার কাজের জন্য। আঠারোশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সুবিখ্যাত প্রাইমার বা শিক্ষা শিশু শিক্ষা বইয়ের বর্ণপরিচয়।
বাংলা ভাষায় শিশু শিশু শিক্ষার বই হিসেবে বিদ্যাসাগরের বর্ণপরিচয় একটি ঐতিহাসিক প্রয়াস। সরল ভাষায় এবং বিজ্ঞানসম্মত উপায়ে বর্ণ, বর্ণের শ্রেণী বিভাগ, লিখন কৌশল এবং পাঠ্য বিষয় এখানে উপস্থাপন করেছেন বিদ্যাসাগর। তিনি আঠারোশো বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকার। বিদ্যাসাগর শুধুমাত্র একজন শিক্ষা সংস্কারক নন, সমাজ সংস্কারক হিসেবেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রাজা রামমোহন রায় যেমন সতীদাহ প্রথা বন্ধ করতে চেয়েছিলেন, তেমনি বিদ্যাসাগরও বাল্যবিবাহ এবং কৌলিন্য প্রথা বন্ধে যথেষ্ট ভূমিকা রাখেন। আঠারোশো একানব্বই সালের উনত্রিশ জুলাই এই দিনে মৃত্যুবরণ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।